ভাইয়ারা, আপুরা, আজকে আরেকটি মজাদার, সুস্বাদু, দারুণ একটি নাস্তা নিয়ে আসলাম, তালের বড়া। হয়তো ভাববেন আপনারা তাল কোথায় পেলেন এই দিনে। তাল আমি এক বছর আগেই রেখে, গত বছরের তাল আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম বন্ধুরা। তাল এভাবে এক বছর রাখা যায়, কোনো সমস্যা হয় না। যাই হোক বন্ধুরা, এখন আমি এটা করতে আমার লাগবে 1 কাপ আটা আর 1 কাপ চালের গুঁড়ি। এটা দিয়ে সামান্য লবণ দিয়েছি, সামান্য লবণ দিব এবং 2 চামচ 3 চামচ পরিমাণ মতো যা লাগে চিনি দিব। এই চামচের আমি 2 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এখন আমি তালের রসটাকে ঢেলে দেব। সামান্য লবণ দিয়ে দিলাম। এখন আমি তালের রসটাকে ঢেলে দেব। দেখেন দেখতে কত সুন্দর তালের রং, তালের কালারটা কি সুন্দর, রসের কালারটা কি সুন্দর। এখন বন্ধুরা আমি এটাকে মেখে নেব। মেখে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে একটি সুস্বাদু, দারুণ, মজাদার তালের নাস্তা, তাল চালের গুঁড়ি আটা দিয়ে একটি নাস্তা, অর্থাৎ তালের বড়া। এখন আমি এটাকে সুন্দর করে হাত দিয়ে মেখে নিয়েছি। দেখো একটা ডো তৈরি করে নিয়েছি, কত সুন্দর। এই যে হাতে লেগে যায়, আমি একটু তেল দিই, হাতে একটু তেল নিয়ে নেব সুন্দর করে। তারপর কিছুক্ষণ এটা রেস্টে রাখবো। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আজকে এই সুস্বাদু, দারুণ, মজাদার এই নাস্তাটা। এভাবে তোমরা তাল রেখে দিতে পারো, এক বছর বই নানান রকম নাস্তা তোমরা তৈরি করতে পারো। এখন সুন্দর করে আমি বলের মতো তৈরি করে নেব। হাতে একটু লেগে যাচ্ছে, তাই আমি সামান্য এক ফোঁটা হাতের ভিতরে আটা দিয়ে তারপর আমি এটাকে আবার গোল গোল করে নেব। এভাবে সবগুলো আমি শেপ করে নেব, গোল গোল করে শেপ দিয়ে নেব বন্ধুরা। তারপর আমি ফ্রাই প্যানে তেল দিয়ে সুন্দর করে এটা ভেজে নেব। এভাবে বন্ধুরা তোমরা খেতে পারো, বাচ্চাদেরও দিতে পারো এবং গেস্ট আসলে ওদেরও দিতে পারো। যদি ঘরে তাল থাকে আর চালের গুঁড়ি এবং আটা থাকে, এগুলো দিয়ে দিতে পারো। আমি এখানে কিছুটা নারকেলের গুঁড়ি দিয়েছি, সেটা তোমাদের দেখাতে পারিনি। কিছুটা নারকেলের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। এখন বন্ধুরা ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। দেখো তোমরা কত সুন্দর এগুলো ফুলে যাবে, ফুলে ফেটে যাবে। এইরকম একটা নাস্তা খেতে যে কী সুস্বাদু, দুর্দান্ত বলার মতো না। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে দেখবে। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে দেবে। তোমরা বন্ধুরা কে কে সাবস্ক্রাইব করো আবার সাবস্ক্রাইব কেটে দাও, আমি তো বুঝলাম না বন্ধুরা। আমি তো কখনো জীবনে এগুলো করি না বন্ধুরা। তোমাদের ভিডিও দেখার সাথে সাথে আমি সাবস্ক্রাইব করে দিই। নতুন নতুন বন্ধুরা যারা আছো তাদের আমি ভিডিও দেখার সাথে সাথে আমি সাবস্ক্রাইব করে দিই এবং আমি কমেন্ট করি।
আমি দেখি, চেষ্টা করি, যতক্ষণ পারি অতক্ষণ আমি চেষ্টা করি, কিন্তু জীবনে আমি কোনোদিনও কারো সাবস্ক্রাইব যা করছি তো করছি, কাটি না, বরঞ্চ আর ডেইলি আমি করি সাবস্ক্রাইব, কিন্তু দেখি আমি সাবস্ক্রাইব আমার বাড়েই না, যেই বাড়ে আবার পরের দিন দেখি কে না কে কেটে দিয়েছে, জানি না এটা কে করে বাবা। আচ্ছা যাই হোক থাক বাবা, আমি আর কি করবো বলো, ছেড়ে দিয়েছি আমার ভাগ্যের উপরে আর তোমাদের উপরে। এখন বন্ধুরা ভেজে নিচ্ছি, দেখো কত সুন্দর ফুলে গেছে, দেখো দেখতে কত সুন্দর নাস্তাটা, গরম গরম খেতে কী যে ভালো লাগবে যে বলার মতো না। দেখো কত সুন্দর ফুলে গেছে, কত ছোট ছিল কি সুন্দর, কিছুটা ফেটেও গেছে, ফুলে ফেটে গেছে। দেখো এখন আমি নাস্তাটাকে এনে এটার ভিতরে আমি কোনো ছোটা দেই নাই, কোনো কিচ্ছু দেই নাই, শুধু সামান্য ঘরের জিনিসপত্র যেটা চিনি আর লবণ পানি এইসব দিয়েই আমি করেছি, তাল এটা দিয়ে করছি। হয়ে গেছে বন্ধুরা, এখন আমি নাস্তাটা তুলে পরিবেশন করে তোমাদের দেখাবো। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখো তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, তোমাদের শুভকামনা জানাই। তোমরা এত কাজের মাঝেও আমাদের এই ভিডিওগুলো দেখো বন্ধুরা, না দেখলে আমরা এত দূর আসলাম কেমনে। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে অনেক দোয়া করি, তোমরা ভালো থাকো, সুখে থাকো। রমজান মাস, এই যে রমজান শেষ হয়ে আসছে, আর কয়েকটা রোজা আছে বন্ধুরা। এই যে দেখো তাহলে আমার আজকে এই তালের বড়ার আসল রূপটা দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে। একবার করে খেয়ে দেখবা যে কত মজা হয়। যাই হোক, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো তোমরা ভালো থাকো।